আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকে যে ভিডিওটা সেটা হইতেছে, আমি প্রায় প্রায় একটা জিনিস লক্ষ্য করি, সেটা হলো যে কবুতরের বাচ্চাগুলো ঠিকঠাক মতো কিন্তু কবুতরের ঘরেগুলো থাকে না। তো সে বিষয়ে আজকের ভিডিওটা, কারণ এখানে দুই জোড়া এক জোড়া কবুতর থাকার কথা, কিন্তু একটা মাত্র কবুতর আছে। তো আমাদের কবুতরের ঘরগুলা ঠিক মতো দেখা দরকার প্রতিদিন। এই যে দেখেন, এক ঘরে কবুতর আর এক ঘরে, এটা কিন্তু কয়েকদিন যাবৎ কিন্তু ঠিক মতো খাবার পাইতেছে না। কারণ এই ঘরের কবুতর কিন্তু এটা না, এই এই ঘরের কবুতর এটা। আর একটা হলো এই যে নিচে, কেমনে যে নিচে পড়ে কবুতরগুলা, এটা আসলে বইলা বোঝানো বোঝানো যাইতেছে না। তো এটা হলো আমাদের দ্বিতীয় নাম্বার ঘরের কবুতর। কবুতর বাচ্চাগুলো মনে করেন যে এভাবে নিচে উপরে পড়ে আমার অনেক কবুতর হারাইছে, অনেক বাচ্চা কবুতর হারাইছে। এনকা এই যে খাবার দাবার দিবার গেছি, মনে করেন যে চেক দিবার গেছি, তো প্রতিদিন আমি যেটা চেক করি যাই দেখি যে এই অবস্থা। এখানে যদি বাচ্চারা একটু খাবার খাওয়ায় তাহলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হবো। এখন মানে বাচ্চারা খাওয়াইতে পারে, বাড়িটা বাড়িতে আল্লাহর মতো মনে করেন যে বাচ্চাটা খাওয়াইতেছে, খাওয়াইলে সবচেয়ে বেশি কিন্তু ভালো হবো। অসুবিধা হয়েছে কি জানেন, যে কবুতরটা ঠিক মতো মনে করেন যে খোঁজ না নিলে আমাদের এই সু অসুবিধাটা দেখা দেয়। তো এই জন্যই প্রতিনিয়ত খোঁজ নেওয়া দরকার। একটা তো খাইছে, কিন্তু এই যে তৃতীয় নম্বর ঘরের যে বাচ্চাটা, এটা কিন্তু একেবারে কিন্তু খাওয়ার খাবার খাননি। অবশ্য কয়েকদিন ধরে খালি এরকম যে কবুতরটাগুলা মানে হারা হারায় দেয় কয়েকদিন পর পর। তো অসুবিধা একটাই যে প্রতিনিয়ত আমাদের কবুতর ঘরগুলা চেক দেওয়া অবশ্যই দরকার। যারা আমরা কবুতর লালন পালন করি, কোনো রকমে খাবার খাইছে। এই যে তৃতীয় নম্বর ঘরে যে বাচ্চারা, মানে দ্বিতীয় নম্বর ঘরে বাচ্চারা তৃতীয় নম্বর ঘরে গেছে, তো ওইটারে দেখি যে খাবার খাওয়াইতেছে। কারণ কালকে ঠিকঠাক আসলো, কিন্তু আজকে আয়া দেখি যে এই অবস্থা, মানে প্রতিদিন বাচ্চা পরিবর্তন হয়। এই যে মোটামুটি কিন্তু খাবার কিন্তু খাওয়াইছে।
মাত্র কয়েকদিন এই যে এমনি কয়েকদিন পর পরই কিন্তু কবুতরের বাচ্চাগুলো হারায় যায়। তো অবশ্যই আপনাদের আপনাদের আর আমাদের যারা কবুতর লালন পালন করতেছি, প্রতিনিয়ত কবুতরের যত্ন দিয়ে নেওয়া অবশ্যই দরকার, আমি যা মনে করি। তো যত্ন না নিলে কবুতরের বাচ্চা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর কি। কবুতরগুলো কিন্তু ঠিকঠাক মতো খাবার পাবে না। তো আমাদের বেশিরভাগ কবুতর মনে করেন যে মাটির নিচে পড়ে থাকে। তো আজকে যেটা দেখাইলাম যে এই যে এই নিচে কিন্তু পড়ে গেছে, কারণ এগুলা বাপ মার সাথে খাবার খাওয়ার একটু কিন্তু বাইরে জায়গা, বাইরে গেলে মনে করেন যে এই যে এই ঘরের বাচ্চারা ধরে একটু দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু অনেক ভালো একটা স্বাস্থ্য মানে অন্ন ছিল দুই একের মধ্যে, কিন্তু এটা নিচে পড়ার কারণে মনে করেন স্বাস্থ্যটার কিন্তু অবনতি হতেছে, খাবারে কিন্তু কমতি নাই। তো আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন অন্য কোনো ভিডিওতে। আর আমি চেষ্টা করবো যে এরকম ভিডিও প্রতিনিয়ত দেখানোর জন্য। তো ইনশাল্লাহ সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।